হাসনাত আব্দুল্লাহর ভিডিও আজকে দেখলাম, উনি তো দেবিদ্বারের এমপি, পদপ্রার্থী, মানুষের দ্বারে দ্বারে যায়। ফজরের নামাজ পড়ে একটা মাদ্রাসা মসজিদ থেকে বের হইলেন, সব মাদ্রাসার হুজুরেরা ওনার হাতের মধ্যে কেউ আতর দেয়, কেউ মেসওয়াক দেয়, কেউ তাসবি দেয়, আবার হাতের মধ্যে কেউ টাকা দেয়, যার পকেটে যা আছে দিয়া দেয়। চিন্তা, আপনি যদি আমার লিডার হন, নেতা হন, তাহলে আমার দেশের উপকার হবে, আমার উপজেলার উপকার হবে। ইতিপূর্বে বাংলাদেশের কোনো মানুষ তো এটা দেখে নাই। কেন দেখলো? কারণ যারা চিন্তা করে ক্ষমতা আল্লাহ পাক দিতে পারে, আবার আল্লাহ চাইলে তো এই ক্ষমতা আমার দরবার থেকে কেড়ে নিতে পারে। আমি জনগণের ভালোবাসা নিয়া এই জনগণ থেকে যদি আমি নির্বাচিত হয়ে যাইতে পারি, তাহলে আমি তো সমাজের জন্য কাজ করলে চিরজীবন মানুষ আমারে মনে রাখবে। এই মনে রাখবেন, যেই লিডার, যেই নেতা এই চিন্তা নিয়ে ঘুরে যে আমি মানুষের টাকায় তো আমি লিডার হয়ে যাব, আমি নেতা হয়ে যাব, মানুষকে কেন আমার টাকা দেওয়া লাগবে, আমি এমনভাবে কাজ করব মানুষ আমার উপরে রাজি হয়ে আমারে লিডার বানাবে, আমারে নেতা বানাবে। শরীফ ওসমান হাদি রাস্তা দিয়ে হেঁটে যায়, কে জানি পেছন দিক দিয়ে এসে প্যান্টের পকেটের মধ্যে টাকা ঢুকাইয়া দেয়। বা কিরে, কিসের টাকা? নির্বাচন করবেন এজন্য টাকা। বাংলাদেশের ইতিহাসে এমন কোনো কাজ এই জাতি কখনো দেখে নাই, এখন দেখেন কে? এর মানে হলো, যেই মানুষের মনের মধ্যে চিন্তা ভাবনা হলো, আমি লিডার হওয়ার পরে, আমি নেতা হওয়ার পরে আমার দ্বারা কোনো মানুষের কোনো ক্ষতি হবে না, আমি কারো উপরে চাঁদাবাজি করব না, আমি টেন্ডারবাজি করব না, আমি অন্যায় করব না, গরিবের উপরে হামলা মামলা করব না, আমি গরিবদের পিস্তল ঠেকায় টাকা নিব না। যেই চিন্তা নিয়ে আগায়, ও তো জনগণের জন্যই তো নেতা হওয়ার লক্ষ্যে দৌড়ায়। আর যারা জনগণের জন্য দৌড়ায়, ওদের মানুষকে টাকা দিয়া ভোট নেওয়া লাগে না, বরং মানুষই টাকা দিয়া ওরে নির্বাচিত বানানোর জন্যে ওর পেছনে পেছনে দৌড়ায়, ঠিক কিনা?